আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে মাত্র চারশো দশ টাকায় যশোর থেকে ঢাকা যাবেন, তা আবার মাত্র তিন ঘন্টায়।
এখন কিন্তু বিকাল তিনটা বাজে আর আমি এখন চলে আসছি যশোর রেল স্টেশন। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে আসছে, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে আমি স্টেশনে যাচ্ছি, সেহেতু আজকে একটি ট্রেন ভ্রমণ হবে।
Five minutes later.
আমরা কিন্তু এখন আছি যশোর রেল স্টেশন। তো দেখতে পাচ্ছেন কিন্তু অনেক লোকজন এখানে, আর আমরা কিন্তু এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ট্রেন চলে আসবে। চারটে পনেরোই কিন্তু আমার ট্রেন, এটা কিন্তু রূপসী বাংলা এক্সপ্রেস, এটা কিন্তু পদ্মা দিয়ে যাবে। এখন কিন্তু চারটা পনেরো বাজে আর আমাদের রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেন চলে আসে। ওই যে আমাদের ট্রেন রূপসী বাংলা এক্সপ্রেস। আমরা কিন্তু যশোর থেকে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। এই যে এটাই কিন্তু আমাদের ট্রেন। তো আপনারা কিন্তু সবাই ভাবছেন যে ভাই চারশো দশ টাকায় কিভাবে আমরা ঢাকায় যাব, তা আবার তিন ঘন্টায়। তো আপনাদের প্রথমত ঢাকায় যেতে হলে আপনাদের প্রথমে তো একটা কাজ করা দরকার, সেটা হলো ট্রেনের টিকিট নিতে হবে, যেটা হলো বেনাপোল টু ঢাকা যাই যেটা। তো আমি কিন্তু যশোর থেকে উঠেছি, তো প্রতিটা টিকিটের মূল্য ছিল কিন্তু চারশো দশ টাকা করে। আর চারশো দশ টাকা করে কিন্তু, আর আপনি অনলাইনে কাটতে গেলে ওইখানে একটু বেশি নেবে, চার্জ নেবে দশ বিশ টাকা। এটা দিয়ে কিন্তু আপনি খুব অল্প সময়ের ভিতরে কিন্তু চলে যেতে পারেন ঢাকা। তারপর পদ্মা হয়ে, পদ্মা হয়ে যেখানে সবাই ব্রিজ দিয়ে যায়, সেখানে কিন্তু আজকে ট্রেনে যাওয়ার একটা দারুণ একটা অভিজ্ঞতা। আর রূপসী বাংলা এক্সপ্রেস কিন্তু দুরন্ত গতিতে চলে, নাহলে তিন ঘন্টায় কিন্তু কোনোভাবে যাওয়া সম্ভব না, তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন। আর বাইরের ওয়েদারটা কিন্তু জাস্ট ওয়াও, আপনারা তো দেখাই যদি। তো আপনারা যারা কিন্তু অল্প সময়ের ভিতরে ঢাকা পৌঁছে যেতে চান ইমার্জেন্সি বা কোনো কাজে, তারা কিন্তু রূপসী বাংলা এক্সপ্রেসে আপনারা কিন্তু টিকিট কাটতে পারেন। টিকিট কেটে কিন্তু খুব অল্প সময় ঢাকা পৌঁছে যেতে পারেন। আর টিকিট কিন্তু আপনারা স্টেশনে এসে কাটলেও পাবেন, আবার অনলাইনে যদি আপনার সিট যদি বেশি লাগে তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে টিকিটটা কেটে নিতে পারেন। আর এখন যে স্টেশনটা আমরা পার হলাম এটা কিন্তু মহেশপুর স্টেশন। এখানে কিন্তু ট্রেন থামে না, একবার ডাইরেক্ট যশোর, নড়াইল কয়েকটা স্টেশনে কিন্তু ট্রেন থেমে থাকে। তো এই কয়েকটি স্টেশন থেকে কিন্তু আপনারা কিন্তু যেতে পারবেন। তা বাদে কিন্তু অন্য অন্য যে নতুন যে স্টেশন গুলো করেছে ওইগুলো কিন্তু যেতে পারবেন না, ওগুলো কিন্তু আপাতত জন্য অফ রয়েছে, চালু করা হবে কিছুদিন বাদে।